ঈশ্বরদীতে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পথসভা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী প্রতিনিধি এসআই টিটুলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গতকাল বিকেলে পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমানের নেতৃত্বে ঈশ্বরদী শহরে বিএনপির হাবিব গ্রুপের পক্ষ থেকে এসব কর্মসূচি পালন করা হয়। হাবিবুর রহমানের নেতৃত্বে ঈশ্বরদী আলহাজ মোড় থেকে একটি বর্ণাঢ্য র্যালি শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ঈশ্বরদী পুরাতন মোটর স্ট্যান্ডে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি শহীদ জিয়াউর রহমানের আদর্শ ধরে রেখে দলকে এগিয়ে নিতে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। বিএনপি হচ্ছে জনগণের দল, জনগণের ভোটে নির্বাচিত হয়ে বারবার সরকার গঠন করেছে। বিএনপি এদেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে। শরীফুল ইসলাম তুহিনের পরিচালনায় পৌর বিএনপির সাবেক মেয়র মোখলেসুর রহমান বাবলুর সভাপতিত্বে পথসভায় আরও উপস্থিত ছিলেন হাবিবুর গ্রুপের জিয়াউর রহমান সঞ্চু সরকার, আলাউদ্দিন বিশ্বাস, আজমল হোসেন ডাবলু, সাবেক ছাত্রনেতা এনামুল হক সহ আরও অনেকেই।